দৃষ্টিকে মাথায় করে আপনারা তার মধ্যে পৌঁছে যান, সেই একজন মানুষ হিসেবে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা এই যে ধরুন আপনাদের এখানে আসবো বলে আমি পরপর বিভিন্ন জায়গায় বেশ কিছু ওপিডি, বেশ কিছু ক্লিনিক, বেশ কিছু ক্যাম্প করতে করতে আসছি। কারণ আমি আমার হাসপাতালে সবাইকে ঠাট্টা করতে করতে বলি যে আমি ভিক্ষে করে খাই, কারণ আমি মাসে যদি একবার দুবার বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে যদি ক্যাম্প ক্লিনিক করতে না পারি, তাহলে আমার চাল ডাল জুটবে না, তাতে আমার হাঁড়ি হেসেলে টান পড়বে। এবং আমাদের রাজ্যের প্রতিটা প্রতিটা অঞ্চলে, উত্তরবঙ্গ থেকে শুরু করে একেবারে দক্ষিণবঙ্গ অবধি যেখানে যেখানে আমরা গেছি, সেখানে আপনাদের মতো যারা আজকে একেবারে আমাদের সমাজের প্রত্যন্ততম জায়গায় পৌঁছে যাচ্ছেন, সেটা আমাদের কৃতিত্বের, আপনাদের কৃতিত্ব, আপনাদের মূল্যবোধ এবং আপনাদের পরিশ্রমের পরিচায়ক। কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের একটা দুটো কথা মনে রাখতে হবে। আমি খানিকক্ষণ বসে সুব্রত বাবুর কথাটা শুনছিলাম। আপনার যে আবেগ, আপনার যে আত্মসম্মান, আপনার যে ফিলিং অফ সেলফ রেসপেক্ট, সেটা সম্পূর্ণ যথার্থ। কিন্তু আর একটা কথা তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে আমরা আজকে বিভিন্ন দিকে আমরা একটা স্ট্রাকচার, আমরা একটা সিস্টেমের মধ্যে এসে দাঁড়িয়েছি এবং এই স্ট্রাকচার এবং এই সিস্টেমের মধ্যে আপনাদের যথার্থভাবে, ন্যায়সঙ্গতভাবে, লিগালি ভ্যালিডেটেড ভাবে আপনাদের নিজেদের জায়গাটা তার মধ্যে করে নিতে হবে। এবং সেভাবে যদি আমরা এগোতে চাই, তাহলে প্রথমত একটু আমাদের মধ্যে আবেগ, দেখুন আবেগ আমাদের মধ্যে অফুরন্ত আবেগ আছে। ওই একত্রিশ বছরের মেয়েটি যার মৃতদেহ পড়েছিল সেই আরজি করের নয় অগাস্ট ভোরবেলা, সে যদি আবেগের ওপর নির্ভর করে তার ন্যায় বিচার না পায়, তাহলে আপনারা পাবেন কিনা সেটা নিয়েও সন্দেহ থাকবে। কিন্তু প্রশ্নটা হলো যে আবেগের সঙ্গে সঙ্গে আমাদের ঠান্ডা মাথায় একটু ভাবনা চিন্তা করতে হবে যে ভারতবর্ষে খুব ফান্ডামেন্টাল একটা দুটো কথা বলি, যে ভারতবর্ষে the fundamental structure of health care delivery, ভারতবর্ষে আমরা বলি যে health is a state subject, কিন্তু আমাদের হেলথ সারা দেশে কিভাবে চলবে, ডাক্তাররা কিভাবে রেজিস্টার্ড হবে, প্যারামেডিক্যাল লোকেরা কিভাবে রেজিস্টার্ড হবে, তাদের কোনটা রেকগনাইজড, কোনটা আনরেকগনাইজড, কোন কোর্স ক বছরের, কোন কোর্স কোন ইউনিভার্সিটি, কোন ট্রেনিং ফেসিলিটির আন্ডারে, এই দণ্ডমুণ্ডের বিধাতা আজকে হয়ে রয়েছেন আমাদের খানিকটা হেলথ মিনিস্ট্রি, খানিকটা এডুকেশন মিনিস্ট্রি এবং আমাদের ন্যাশনাল মেডিকেল কাউন্সিল। সুতরাং ঠিক যেমন আপনি আজকে একটা বাড়ি তৈরি করতে গেলে বাড়িটা যতই সুন্দর ছিমছাম হোক না কেন, আপনার সেখানে তার নিয়ম কানুন, বিভিন্ন প্ল্যান, প্ল্যানিং, সার্টিফিকেশন নিয়ে এগোতে হবে। তাহলে আপনাদের অনুরোধ করব যে আপনাদের হয়তো আপনাদের মতো এরকম গোষ্ঠী বা এরকম অ্যাসোসিয়েশন হয়তো পশ্চিমবঙ্গে একাধিক আছে, আপনারা নিজেদের মধ্যে একটা ওয়ার্কিং গ্রুপ এবং ওয়ার্কিং কমিটি ফর্ম করুন। সেখানে আমাদের মতো মানুষরা যদি কিছু সময় এবং আমাদের কিছু আমাদের বুদ্ধি অভিজ্ঞতা দিতে পারি, আমরা নিশ্চয়ই দেব। এবং সেই ওয়ার্কিং কমিটির মধ্যে আপনাদের রিপ্রেজেন্টেশন চাই, যারা হেলথ কেয়ার অ্যাডমিনিস্ট্রেশনে মোটামুটি অভিজ্ঞতা রাখেন সেরকম এক দুজনকে চাই। এবং সমস্ত কাজের মধ্যে দেখবেন যে ওই যেরকম আমাদের গণেশ পুজো ছাড়া পুজো হয় না, ঠিক সেই রকম আপনাদের দু একজন একটু দৃষ্টি এবং বুদ্ধি সম্পন্ন লিগ্যাল ওপিনিয়ন আপনাদের চাই। এবং এই ওয়ার্কিং গ্রুপটা করে আপনাদের আমাদের এই যে মুভমেন্টটা, আপনি যে বলছিলেন যে আপনি সিওএমএইচ এর কাছে, হেলথ মিনিস্টারের কাছে কথা বলবেন, এই লিগ্যাল, এই মুভমেন্ট ফর রেকগনিশন, এই মুভমেন্ট ফর ভ্যালিডেশন, যে আপনাদেরও হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেমের মধ্যে একটা সঙ্গত, একটা ভ্যালিডেটেড জায়গা হওয়া প্রয়োজন। এই মুভমেন্টটাকে যতক্ষণ না একটা অল ইন্ডিয়া মুভমেন্ট করতে পারবেন, ততক্ষণ এই মুভমেন্ট কোথাও এগোবে না। কারণ রাজ্য আপনাকে ঠেলে দেবে কেন্দ্রের হাতে, কেন্দ্র আপনাকে একটা পিংপং বলের মতো ঠেলে দেবে রাজ্যের হাতে। সুতরাং ভারতবর্ষে যেমন ধরুন জুনিয়র ডক্টর সার্ভিস অ্যাসোসিয়েশন নিয়ে অনেক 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 ঝামেলা হয়, তো এখন জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন আমরা কেবল কলকাতার কোনো কলেজ, কোনো সংস্থার একজন দুজন মিলে একটা ঠিক আছে হইচই হবে, বিক্ষোভ হবে, প্রোটেস্ট হবে, কিন্তু এই ব্যাপারটাকে আমাদের আপস্কেল করতে হবে অল ইন্ডিয়া লেভেলে। এবং আপনারা খোঁজ খবর নিন যে আপনাদের মতো এই রুরাল প্র্যাকটিশনারদের অল ইন্ডিয়া বেসিসে কি সংগঠন আছে, কি বডি আছে, এবং স্টেপ বাই স্টেপ সেখানে এগোতে হবে। এই আলোচনা, এই কনসালটেশন শুরু হবে সেন্ট্রাল গভর্নমেন্ট লেভেলে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে সঙ্গে প্যারালাল কথাবার্তা চলতে হবে স্টেট গভর্নমেন্ট লেভেলে। কারণ সেন্টার এবং স্টেটের সঙ্গে যদি এই কথাবার্তা না চলে, তাহলে আমরা না ডাঙায় না জলের মধ্যে পড়ে থাকলে এই যে একটা ত্রিশঙ্কু অবস্থা, যে আমরা আবেগপ্রবণভাবে মেনে নিচ্ছি, আমরা আত্মিকভাবে মেনে নিচ্ছি, আমরা আমাদের প্রয়োজনের সময় দিন রাত এক করে আমাদের প্রয়োজনের সময় আপনাদের থেকে আমাদের কাজটা আমরা নিংড়ে বার করে নিচ্ছি, তারপরে যখন আপনাদের একটা স্বীকৃতি দেবার সময় হবে তখন সমাজ আপনাদের ছিবড়ে করে একদিকে ঠেলে ফেলে দেবে। এই জিনিসটার যদি আমরা এই যদি এর পুনরাবৃত্তি যদি আমরা রুখতে চাই, তাহলে এই মুভমেন্টটাকে একটা structure, well thought through movement করুন। আমি দুঃখের সঙ্গে বলছি, বিভিন্ন সময় আমি তাদের নাম করছি না, আমার এবং আমার থেকে দু এক বছরের সিনিয়র অনেক অনেক ডাক্তাররা, আমরা কলকাতাতেও আপনাদের বিভিন্ন রকম অ্যাসোসিয়েশন, তাদের সিএমই, তাদের ট্রেনিং প্রোগ্রামে গেছি এবং সবাই আমরা এই এক ঘন্টা দু ঘন্টা বিভিন্ন প্রোগ্রামে কখনো নরম নরম কথা বলছি, কখনো গরম গরম কথা বলছি, কখনো আমরা বলছি আমরা এখানে জমায়েত হব, কিন্তু দুঃখের সঙ্গে, আক্ষেপের সঙ্গে, লজ্জার সঙ্গে মাথাটা নিচু করে স্বীকার করে দেখুন যে আমরা যেখানে ছিলাম পাঁচ বছর আগে, আজকে হয়তো সেখানেই দাঁড়িয়ে আছি। সুতরাং নিজেদের বর্তমান পরিস্থিতিটা আমাদের রিয়েলাইজ করতে হবে এবং আপনারা এই সমস্ত সংগঠন বা মিটিং থেকে আমাদের স্টেট লেভেলে, আমাদের ন্যাশনাল লেভেলে যারা আছেন তাদের নিয়ে একটা ওয়ার্কিং কমিটি করুন। অবশ্যই তার মধ্যে আমাদের যারা ইন্টারেস্টেড পলিটিক্যাল লিডাররা আপনাদের হেল্প করতে চান তারা বুদ্ধি দেবেন, যারা হেলথ কেয়ার অ্যাডমিনিস্ট্রেশন এবং কনস্টিটিউশনাল ল যারা বোঝেন তাদের ইনপুট লাগবে এবং নিয়ে আমাদের এই কথাবার্তা আমাদের Ministry of Health, National Medical Council এদের লেভেল থেকে কথাবার্তা শুরু হতে হবে। তা না হলে আমি অকপটে আপনার সামনে স্বীকার করছি যে আমরা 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 লেবেলধারী ডাক্তাররা, আমরা ওই ছাপ মারা এমপি এমএলএরা, আমরা সুযোগ বুঝে আপনাদের সমর্থনটা নেব, আপনাদের ভোটটা নেব, আপনাদের কাজটা নেব, কিন্তু যে স্ট্রাকচার্ড রিফর্মসটা লাগবে আপনাদের একটা স্টেবল, ভ্যালিডেটেড, রেকগনাইজ জায়গায় দাঁড় করাবার, সেইটা কিন্তু আমরা সব সময়তে পাশ কাটিয়ে বেরিয়ে যাবার চেষ্টা করব।
এইটা আপনারা শুরু করুন। এবং এই কাজটা করাতে যদি আমাদের মতো দু একজনের কোনো রকম, whether it is for All India Connect, যদি হেলথ কেয়ার কনস্টিটিউশন সম্বন্ধে আপনাদের কোনো সাহায্য লাগে, নিশ্চয়ই আমরা একটা টাইম অর্গানাইজ বেসিসে সেই সময়টা দেব। সেকেন্ড যে কথাটা, আমি কালকে কোথাও একটা ছিলাম, এগরাতে ছিলাম, সেখানে আপনাদের কিছু কিছু রিপ্রেজেন্টেটিভরা ওখানে ছিলেন এবং তাদের যেটা বললাম যে হয়তো হচ্ছে, কিন্তু আমরা সেই জিনিসটা খুব একটা দেখতে পাচ্ছি না, সেটা হয়তো আমাদের শর্ট কামিং, সেটা হয়তো আমাদের ব্যর্থতা, যে আপনাদের যে কিছু ধরুন ডাউট ক্লিয়ারিং, যে কোয়েশ্চেন আনসার, যে ট্রেনিং, যে সিএমই, সেটা এক একটা জেনারেল মেডিসিন নিয়ে হোক, মেডিকেল ইমার্জেন্সিজ নিয়ে হোক, রেসপিরেটরি প্রবলেমস নিয়ে হোক, কার্ডিয়াক প্রবলেম নিয়ে হোক, এই সমস্ত অনগোয়িং ট্রেনিং প্রোগ্রাম, প্রশ্ন উত্তর, সেই প্রশ্ন উত্তর যতই বেসিক হোক না কেন, এই সেশনগুলো করার জন্যে আপনারা কে কবে এলো, কে কবে কোন কনফারেন্স হলের মধ্যে দাঁড়ালো, আজকের জীবনে সেটা ইম্পর্টেন্ট নয়। আপনারা আপনারা নিশ্চয়ই করছেন, কিন্তু আপনারা তার জন্য আরও বেশি টেকনোলজিকে ইউজ করুন। সেখানে জুম মিটিং হোক, সেখানে আপনারা সপ্তাহে অন্তত দুদিন তিন দিন করে কিছু না হোক, আপনাদের একটা ঘটা করে বিরাট এজেন্ডা, বিরাট সাইন্টিফিক প্রোগ্রাম কিচ্ছু লাগবে না। আপনি আমার মতো বেকার বাউন্ডুলে বোকা দু তিনটে ডাক্তারকে বসিয়ে পরপর পরপর আপনারা প্রশ্ন করুন, আমরা যতদূর সম্ভব আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে যেটুকু জ্ঞান বুদ্ধি আছে সেটুকু আমরা উত্তর দেব, আপনাদের প্রশ্নের ক্ল্যারিফিকেশন আমরা দেব এবং অতি অবশ্যই আপনার অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখব।